শুরু করছে ধীরে ধীরে কাজ ইলেকশন আসলে আগে টিভিগুলোকে খাইয়ে দেওয়া সংবাদ বান্ধবদের খাইয়ে দেওয়া নিউজটা তারপরে সেটাকে মানুষের কাছে নিয়ে আসে ইতিমধ্যে সংবাদ চ্যানেলগুলো দেখাতে শুরু করছে যে আজ রাতের মধ্যেই নাকি ক্যাব হয়ে আমার কথা হচ্ছে কুড়ি সালে ক্যাব আইনটা পাশ হয়েছিল তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনে একটা রাজনৈতিক পরিকল্পনা আমরা অপেক্ষা করছিলাম কি করছে তুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি নোটিফিকেশনটা কি আছে তিন হচ্ছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পুরোটা রিপোর্ট দেখার পর কাগজ হাতে পাওয়ার পর ডিটেলসটা আমি কাজে হাবলার মিটিং থেকে বলবো আজকে আমি যেটুকু বলতে চাই যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না ধর্ম বৈষম্য হোক বর্ণ বৈষম্য হোক লিঙ্গ বৈষম্য হোক মানব জাতি বৈষম্য হোক এটা আমরা না দুই আমি মনে করি যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতে নোয়া হয়তো একটা বড়জন ওই দুদিনে তো দিতে পারবে না যার সো একটা ছেলের হাতের নোয়া লালি প বলবো আপনারা প্রকালের নাম লিখুন এরকম আমি কিছুটা করবি তো পূজানো সব ধর্মের লোকেরা এই কিন্তু সেই নাম আগBankrd কোনি আর যদি আজকে কে বলে আপনি নাগরিক তাহলে কি এতদিন ধরে নাগরিক ছিল না সেই জন্য কি বকুয়া পাইপদের এবং মনوشুদ্ধদের আধার কার্ড বাতিল করার চক্রাঙ্গ হয়েছিল কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল তার মানে নতুন কিছু করবে পুরোনোটা কোনো গুরুত্ব থাকবে না আমাদের থিওরি হচ্ছে আমরা সবাই না চাকরি বাকরি করছে কেউ স্কুলে পড়াশোনা করছে কেউ জমি জব কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে তার মানে সেগুলো কি ভ্যালিড নয় আইন তো কোয়েশ্চেন হবে না তো তার মানে আগে যে সুযোগগুলো তারা পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো বৈধ হবে না একমাত্র কেয়া বৈধ যদি হয় তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো চিফ নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো গ্রাম সভা হয়েছে পঞ্চায়েত সমিতি হয়েছে জেলা পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে এবং আমি ডিটেলসটা দেখার পরে কালকে নিশ্চয়ই আপনাদের কাছে বলবো কিন্তু আমার মনে হচ্ছে যে যদি ক্যা দেখি এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব আমরা আগে জানিয়ে যাব দুই হচ্ছে তো হচ্ছেই পারি না আর ক্যার নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে এই চালাকিও আমরা করতে দেবো না ভোট আজকে আছে কাল পুড়িয়ে যাবে আর যুগি নেই কেউ নাগরিকত্ব পালেও না এটা লোক দেখানো জাস্ট প্রতারণা মানুষের সাথে ছলো না এতে যদি কেউ খুশি হয় আমি খুশি হব কিন্তু এটা যদি সব দুঃখ দুঃখী হয় আমি দুঃখ পাব কাজে আমি অপেক্ষা করছি টোটাল আইনটা দেখবার জন্য এবং আমি এখনো মনে করি আমাদের এখানে যারা আছেন সারা ভারতবর্ষে যারা ভারতবর্ষে বসবাস করেন বাংলায় বসবাস করেন তারা প্রত্যেকে নাগরিক তাদের নাগরিক অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার তাদের সামাজিক অধিকার তাদের প্রতিষ্ঠার অধিকার তাদের ইকনমিক অধিকার তাদের ব্যক্তিগত অধিকার তাদের সম্পত্তির অধিকার সবই থাকবে এই নতুন আইন কারো আগেকার অধিকার গুলোকে বাতিল করে দেবে না তো আমার মাথায় এটা আসছে তার কারণ আগে লাইনটা তাই বলা ছিল এবারে লাইনটা কি করছে এটাও হয় দেখতে হবে এবং মনে রাখবেন বাংলা সহ নর্থ ইস্টার্ন রিজিয়ানে এটা কিন্তু খুব সেন্সিটিভ নতুন

রামায়নের মোকরম অনেক होली আসছে রাম আসছে নতুন বছর আসছে সবাইকে আপনাদের শুভrandn জানিয়ে বলি যে ভয় পাবেন না চিন্তা করবেন না আধার কার্ড যখন বাতিল করা হচ্ছিল আমরা নুকে দাঁড়িয়েছিলাম এবং আজো যদি কার অধিকার কে নেওয়া হয় মনে রাখবেন কিউমুল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল স্বয়ংくと সে অবস্তুরবে আলোন করবে তার মানে সূচনাটা আমি এখনই করে দিয়ে গেলাম কারণ মধ্যরাত্রে মধ্য গহনে কি ফুল ফুটবে সেটা তো জানি না সেই জন্য আগাম বলে গেলাম সন্ধ্যাবেলায় নতুন সন্ধ্যা শুরু হবার আগে সন্ধ্যা লগনে যে মধ্যরাতে এমন কিছু করবেন না এটা ফ্রিডম এট মিডনাইট নয় এটা বিজেপির পরিকল্পনা ছলনা না সাহস করে আপনি কিছু বল সামনে দিতে চার বছর অপেক্ষা করতে হলো কেন আর হঠাৎ আগে নানা রকম ভুলি আউরে বেরাচ্ছে গ্যাসের দাম 70000 কোটি টাকা আপনারা ইনকাম করেছে গ্যাসের দাম বাড়িয়েছে তো বাড়িয়েছে আজকে নির্বাচন বলে 100 টাকা কমাচ্ছে কিন্তু যেটা বাড়িয়েছেন হাজার টাকায় সেটা কিনতে তো মানুষের পকেটে আব্দ রোজগার বেড়িয়ে যাচ্ছে সুতরাং ভাউকা অলওয়েজ ভাউকা অলওয়েজ অলয়েজ প্রতারণা দেশের কিছু ভালো হলে আমরা যেমন খুশি হই আমরা অভিনন্দন জানাই দেশের কিছু খারাপ হলে আমরা সেটাকে কিছুতেই সাপোর্ট করতে পারি না আমি শুনছি প্রধানমন্ত্রী নাকি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে লং লংগেস্ট মিসাইল করেছে ভারত যদি করে থাকেন আমি জানাই আমি আগেই অভিনন্দন আর আজকের নয় এটা ইন্দিরা গান্ধীর সময় থেকে এই অভিযান শুরু করেছে প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে বৈজ্ঞানিকরা এই কাজ করছেন সুতরাং তাদের সাফল্য আমাদের সাফল্য তাদের আমি অভিনন্দন জানাচ্ছি কিন্তু কে নিয়ে কি করবে আমার ডাউট আছে আমি সবাইকে বলবো চিন্তা করবেন না ভয় পাবেন না কোন মানুষকে বঞ্চিত হতে আমরা দেবো না এনার্জি করতে দেবো না এনআরসি ক্যাপে নিয়ে ঝুলিয়ে পকেটে একটা কাক মেরে অন্য কাককে ভয় দেখানো এটা আমরা করতে দেবো এটা বাংলা বাংলার সংস্কৃতি সবার জন্য বাংলা সব মানুষের জন্য বাংলা সব ভাষার জন্য বাংলা সর্বধর্ম সমন্বয় রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন স্বামী বিবেকানন্দ বলে রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন বিদ্যাসাগর বলে গেছেন পঞ্চানন্দ বর্মা বলে গেছেন, বলে সবাই বলে গেছেন মানুষ মানুষের জন্য এবং তাই আমাদের বক্তব্য আগাম আপনাদের জানিয়ে রাখলাম বাঘবাকি কে বাঘ বাকিটা আইনের কাগজ দেখেই বাঘ বাকিটা আগামীকাল কাগজটা আগে ছাড়িয়ে যেমন করে আধার কার্ড ওটা ছিল সূচনা করে ফেলেছিলাম তাই আমি বলবো যে আমি পুরোটা দেখে বাদবাকি বাকি তাকে হাবড়া মিলিয়ে থেকে বলবো কিন্তু বৈষম্য এনআরসি ক্যারিয়ে কাউকে বিতাড়িত করবার চেষ্টা করা হল মানুষের কোনো অধিকার কেড়ে নেওয়া হলেন যারা এতদিন ধরে যে অধিকারগুলো পাচ্ছে তৃণমূল কংগ্রেস কিন্তু থাকবে না প্রতিবাদ এটাই অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে বাদ বাদটা আমন্ত হাবড়ায় যাচ্ছি ওখান থেকে আমি আবার বাঘ যাব যাবো কাজের পরশু দিন আমি আবার ফিরে আসবো তখন দেখা হবে আমি আবার বলে যাচ্ছি যে মনে রাখবেন আমরা সবার জন্য সব ধর্মের জন্য আমরা সবাই না বলি এই স্লোগানটা আবার কিন্তু নতুন করে আমাদের সকলের অধিকার আছে বাঁচার আমাদের নিজেদের সম্পত্তির অধিকার বাঁচার অধিকার শিক্ষার অধিকার চাকরির অধিকার মানুষ হিসেবে বাঁচার অধিকার সেই অধিকার যেন কেউ কেড়ে না নেয় ভোটের জন্য যা করে সেদিকে লক্ষ্য রাখতে অনুরোধ

अभी नोटिफिकेशन नहीं निकाला रूल्स नहीं निकाला रूल्स नोटिफिकेशन में अगर हम देखेंगे कि ये डिप्राइव कर रहा है लोगों का अधिकार को तो आप उसको खिलाफ में लड़ेंगे हम हाँ पहले हमको देखने दीजिए आई एम वॉचिंग हम जब रूल्स निकालेंगे हम हाँ उसको स्टडी करके जो बताना है वो कल बताएंगे लेकिन मैं आज बोल दिया कि एक बीजेपी का इलेक्शन पब्लिसिटी है नथिंग इज तो ट्वेंटी तो तो बीस तो साल में एक कानून पास हुआ था उसका बाद चार साल बिक गया लेकिन अभी चुनाव जब आते हैं, एक कुछ कुछ गाप गाप गप करते है ये भी एक गाप गप्पो है लेकिन असली फौजा किसी को नहीं मिलेगा अन्ना